আমার এক্সকে বলেছিলাম আমি তোমাকে রানীর মতো রাখবো, কিন্তু সে আমার কথা বুঝতে পারেনি। সে সবসময় নিজের চেহারা নিয়ে গর্ব করত। আবে শালা মাগি, রানী হতে গেলে ব্যবহার ও চরিত্রের প্রয়োজন। তোর থেকেও ভালো চেহারার মেয়েদের সোনাগাছির অলিতে গলিতে পাওয়া যায়। শালা হাত ব্যাঞ্চো।
হে গাইস, আজকে 17 তারিখ, এখন বাজে 9:30। তো কালকের জন্য ভিডিও রেকর্ড করলাম, মানে ভয়েস রেকর্ড করলাম। দেখতেই পাচ্ছ আমার ছোট্ট সেট আপ। এটা আমার মাইক, এটা আমার ল্যাপটপ, আর এটা আমার আগের ফোন। এটা দিয়ে আমি ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম। তো ফোনটা ভেঙে গেছে, তো এই জন্যই আর কি নতুন ফোনটা নিয়েছি। আমার নতুন ফোন হচ্ছে অ্যাপেল 13, এই 4 মাস মতো হয়েছে নিয়েছি। তো এখন আবার নতুন করে ইউটিউবটা শুরু করছি। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, ভিডিও কেমন হচ্ছে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর ভীষণ গরম পড়ছে, পাখাটা বন্ধ করা, তো দেখতেই পাচ্ছ এত গরমে এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করছি। প্লিজ কমেন্ট করো কেমন ভিডিও পছন্দ, কেমন হয়েছে। তো thank you, আজকের মতো এটুকুই।